বেসিক্যালি আমরা তো আসলে খুব বেশি সময় পাই না ছেলেদের স্কিল ডেভেলপ করার মতো, কারণ ব্যাক টু ব্যাক এত সিরিজ থাকে, একটা থেকে আরেকটা ট্রান্সফার করার মতো বা আমাদের স্কিল ডেভেলপ করার মতো আসলে সুযোগ থাকে না। তো এইবার হয়তো একটু সময় পেয়েছি স্কিল ডেভেলপ করার জন্য, আসলে কিছু ট্রেনিং সেশন রাখা হয়েছে এবং সেই সাথে তাদের ফিটনেস লেভেলটার ব্যাপারে আমরা অনেক বেশি জোর দিয়েছি। এই কারণে আমার মনে হয় যে এই, এই যে আমাদের প্রোগ্রামটা হয়েছে বেশিরভাগই ফিটনেস লেভেলটা ইমপ্রুভ করার জন্য এবং সেই সাথে তাদের স্কিলটা ডেভেলপ করার জন্য। পার্টিকুলারলি টি টোয়েন্টিতে আমাদের আসলে কিছু শর্টস লাগবে যেগুলো আসলে আমরা হয়তো আমরা অ্যাপ্লাই করতে পারি না, প্র্যাকটিসের কারণে সুযোগ পাই না, বা যে ধরনের উইকেট আমরা খেলবো সেই ধরনের উইকেট আসলে কোন ধরনের শর্টসগুলো অ্যাপ্লাই করা দরকার সেগুলোর উপরে আসলে আমরা এমফেসিস দিয়েছি।
আলাদা সিরিজে তো শিডিউল ঘোষণা হয়ে গেছে, পাকিস্তান সিরিজে আপনার চিন্তা ভাবনা কি? পাকিস্তানের প্লেয়াররা যেতে চায় কিনা, আপনাদের আলোচনা কি?
না, দেখুন এটা তো আমাদের উপর না, এটা আসলে বোর্ড ডিসাইড করবে এবং দুইটা বোর্ড মিলিয়ে আসলে ডিসাইড করবে আসলে সিরিজটা হবে কি হবে না। আমরা আমাদের প্রিপারেশন নিচ্ছি, যেহেতু আমাদের সামনে এশিয়া কাপ আছে, ওয়ার্ল্ড কাপ আছে, সেটার উপর ভিত্তি করে আসলে আমাদের ট্রেনিংটা হচ্ছে। এটাও আমাদের একটা পার্ট অফ সিরিজ ছিল যেখানে আসলে আমরা কীভাবে কী করতে পারি, কোন জায়গায়গুলো আমাদের ইমপ্রুভ করতে হবে। বাট সিরিজের ব্যাপারে আসলে আমরা তো রেডি আছি, এখন বাকিটা আসলে বোর্ড জানে, তারা ডিসাইড করবে আসলে কী হবে না হবে।
সালাউদ্দিন ভাই, আপনার কাছে আমি সামগ্রিকভাবে জানতে চাই, যেহেতু আপনারা long term two thousand twenty seven পর্যন্ত আপনারা থাকবেন এবং বাংলাদেশ টিম দুইটা ফরম্যাটে অলরেডি ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে, টেস্টে মানে সাইড, এই দলটাকে আপনারা মানে একটা ব্যালেন্স লেভেলে নিয়ে আসা, ওয়ান ডেতে যেরকম খারাপ অবস্থায় চলে গেছে, আগে ভালো ছিল, সেটা একটু ডাউনফল হয়েছে, টি টোয়েন্টিতে আমরা একেবারে ভালো করছি না, সেই জায়গা থেকে আপনার এই দলটাকে কিভাবে আপনারা গড়ে তুলতে চান আগামী কতদিনের মধ্যে মনে হয় যে আমরা একটা ব্যালেন্স জায়গা আবার পৌঁছাতে পারবো?
দেখুন এটা একটা লম্বা প্রসেস, এটা শুধু ন্যাশনাল টিমের উপরই আসলে সব কিছু আসলে ডিপেন্ড করে না যে ন্যাশনাল টিমটা কীভাবে যাচ্ছে। এটা আমাদের নিচের যারা এই টিমে খেলতেছে, এইচপিতে আছে, যারা টাইগারে প্র্যাকটিস করবে, এবং সেই সাথে আমাদের স্ট্রাকচারটা কীরকম কীভাবে আমরা ডেভেলপ করতেছি, আমাদের কালচারটা কীভাবে ডেভেলপ করতেছি, সব কিছু মিলেই কিন্তু আমাদের আসলে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কিন্তু ডিপেন্ড করবে। যদি বলেন টপ লেভেলের ন্যাশনাল টিমের প্লেয়াররা তাদের তাদের জায়গা থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আপনারা যদি ট্রেনিং দেখেন, তারা আমার মনে হয় না তারা এই লাস্ট কয়েকটা দিন অমানুষের মতো ট্রেনিং করছে, যেটা আমাদের দেখেও মাঝে মাঝে একটু খারাপ লাগতেছে যে এত এত হার্ড ট্রেনিং করতেছে। তারা চাচ্ছে তাদের করে না, এটার জন্য আমাদের ভালো স্ট্রাকচার লাগবে, ছেলেগুলোর নিচ থেকে কীভাবে ডেভেলপ হয়ে আসতেছে সেটাও একটা অনেক কিছু ডিপেন্ড করে। এটা আসলে সবাই মিলেই করতে হবে। এখানে সার্বিকভাবে আমি আপনি কখনোই বলতে পারবেন আসলে কতদিনে আমরা কোথায় যাবো। এখন ধরেন আপনি যে ছেলেটা আন্ডার নাইনটিনে আছে বা এইচপিতে আছে, সে যদি নিজেই স্বপ্ন না দেখে সে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার হবে, আপনি ন্যাশনাল টিমে আসলে আমার মনে না খুব একটা লাভ হবে, কারণ ম্যাক্সিমাম ছেলেরা জিজ্ঞেস করবে তুমি কি করতে চাও, জিজ্ঞেস করবে আমি ন্যাশনাল টিমে খেলতে চাই, এর চেয়ে বড় ড্রিম কিন্তু তার নাই। তাহলে ওই ছেলেটার দায়িত্বটা কার? ওই ছেলেটাকে আর বড় প্লেয়ার বানানোর জন্য বা ওই ধরনের বড় চিন্তা করার জন্য তার আসলে দায়িত্বটা কার? তো এগুলো আসলে অনেক ছোট লেভেল থেকেই করতে হয়। তো সবাইকে মিলেই আসলে আমাদের আগাইতে হবে। এখানে প্রতিটা ডিপার্টমেন্টে আসলে এক হয়ে কাজ করতে হবে। আমি যেটুকু মনে করি যে এই জায়গাটা আমাদের অনেক ল্যাকিংস আছে, যে আমরা ন্যাশনাল টিম কি চাচ্ছি সেটাকে নিয়ে এইচ এ টিম কি ওইখান থেকে সেই সার্ভিসটা দিচ্ছে কিনা, বা এইচপিতে যারা করতেছে তারা আসলে কি চাচ্ছে, কারণ ন্যাশনাল টিমের রিকোয়ারমেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার পরবর্তী কোন ছেলেগুলো কীভাবে আসবে, সেটা মেন্টালি হোক, ফিজিক্যালি হোক, টেকনিক্যালি হোক, টেকনিক্যালি হোক, সব কিছু মিলেই কিন্তু একটা দেশের ক্রিকেট আগাবে। তো এটা শুধু একটা কোনোটা প্লেয়ারের উপরে ডিপেন্ড করে না, এটা সমষ্টিগতভাবে আমাদের কাজ করতে হবে। এবং এটা আমার মনে হয় যে এই একটা জায়গায় আমাদের খুব তাড়াতাড়ি জেলে করতে হবে, যে চারটা সেক্টর আমি বলবো, যেটা ডেভেলপমেন্ট বলেন, এইচপি বলেন, তারপর ধরেন টাইগার বলেন, ন্যাশনাল টিম, এবং সেই সাথে যারা এখানে কাজ করতেছে তাদের সবার লক্ষ্য যেন একই হয়। তো এটা পরিকল্পনাটা খুব ভালোভাবে করতে হবে এবং সেই পরিকল্পনা যদি ঠিক মতো না হয় আমরা মনে হয় সবসময় সারা জীবন না একই জায়গায় থেকে থাকবো।
আচ্ছা, প্রাসঙ্গিক একটা প্রশ্ন করি, সেটা হলো আপনার নিশ্চয়ই।